এই যে বন্ধুরা, এই যে পনির, এই পনিরের মধ্যে আমি একটু নুন বা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই যে একটা জায়গায় যেহেতু নুনটা পড়েছে, এই যে পনিরের নিজস্ব যেহেতু কোনো রং হয় না, তাই জন্য আমি পনিরের সাদা রং হয় আর নিজস্ব কোনো মানে নুন বা হ্যাঁ হলুদ দিতে হয়, নিজস্ব স্বাদ হয় না বলে এই যে নুনটা একটা জায়গায় দিয়ে এটা সবগুলোতে মাখিয়ে নিলাম।
স্বাদ হয় না, স্বাদ হয় না।
নুন হলুদ দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এই পনিরগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো দিয়ে দিন।
সবগুলো হবে মা?
হ্যাঁ হবে,
আচ্ছা, সবগুলোই দিয়ে দিই, তাহলে সময়টাও কম লাগবে। এখানে প্রায় 150 গ্রাম মতো পনির রয়েছে। এই যে যা নুন হলুদটা একবার এর যা পুরো রয়েছে মাখিয়ে দিলাম। এবার পনিরটা ভাজা হতে থাক, এবার পনিরটা একটু ভাজা হোক। বন্ধুরা, পনিরটা ভাজা হতে থাক, আমি ভেজে নিয়ে আসছি। এই যে বন্ধুরা, একটা দিক হয়ে গেছে, দেখুন সুন্দর লাল রং ধরেছে। পনির যেহেতু খুব নরম, তাই বিশেষ খুব একটা ভাজার দরকার নেই। তাও মোটামুটি যখন হালকা রং ধরতে শুরু করবে তখনই আমি এটাকে উল্টে দিলাম। পনির খুব বেশি ভাজার দরকার নেই,
শক্ত হয়ে যায়।
হ্যাঁ শক্ত হয়ে যায়। এবার আমি আস্তে আস্তে এটা তুলে দিলাম। তাও পনিরটা লাল লাল করেই, হালকা লাল রং করে ভাজা হয়েছে।
ভালোই লাল রং ধরেছে পনিরগুলো।
বন্ধ করে দিচ্ছি, মশলা দিবি তুই।
বন্ধ করো। আচ্ছা, এবার আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন পরিমাণটা যা দেখার এখানে দেখে বলো। হ্যাঁ মা, আমি তো অতটা বুঝতে পারছি না। পাঁচ ফোড়ন আমি এর আগে দেখেছি ভীষণ ইয়ে হয়ে যায়। পাঁচ ফোড়নের পরিমাণটা খুব গুরুত্বপূর্ণ। পাঁচ ফোড়ন বেশি দিলে কি নাড়িয়ে দেবো?
একটুকু নাড়িয়ে দিই।
হ্যাঁ, গন্ধ খুব সুন্দর ছাড়ছে, কিন্তু পাঁচ ফোড়ন পরিমাণ মতন দিতে হয়, মানে একদমই কম পরিমাণ পাঁচ ফোড়ন দেওয়াই ভালো। আচ্ছা, এবার একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দেওয়ার পর ক্যাপসিকাম দিলাম। খুব ছিটকাচ্ছে, একটু নুন দিয়ে দিই। নুন বা লবণ দিলে ছিটকানোটা কমে যায়। অপূর্ব সুন্দর তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর ক্যাপসিকাম দিয়ে অপূর্ব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তবে আপনারা যারা ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা খেতে চান, আপনারা কিন্তু ক্যাপসিকামটা লাস্টেও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর। এই যে গাজর দিয়ে দিলাম। আপনাদের কাছে যা যা সবজি থাকবে পছন্দ মতো আপনারা সেটা দিতে পারেন। আমি গাজর আর মটরশুঁটি দিয়ে দিলাম। এই যে গাজর আর মটরশুঁটি দিয়ে দিলাম। এবার দিলাম আলু। সবজিটা হচ্ছে পুরোপুরি আপনার চয়েসের ওপর। আপনার কাছে যা যা সবজি থাকবে সেই সব সবজি দিয়ে আর পনির দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। অসাধারণ সুন্দর সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে একটি পনিরের রেসিপি। আমার বাড়িতে আজকে এই সবজিগুলোই ছিল, গাজর, মটরশুঁটি, আলু, এগুলো দিয়ে আমি বানিয়ে ফেললাম। আপনাদের কাছে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি যোগ করতে পারেন। কি সুন্দর রং হয়েছে, সবুজ, লাল, হলুদ, সবুজ, অসাধারণ সুন্দর রং হয়েছে বন্ধুরা। আচ্ছা, এবার আমি একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম টমেটো। যেহেতু আমি ছোট টমেটো ব্যবহার করছি তাই জন্য হাতে করেই কেটে দিয়ে দিলাম। এবার সবজিগুলো একটু ফ্রাই করে নিলাম তেলেতে। এখন নুন বা লবণ একটু পরে দেব, কারণ তাহলেই নাহলে সবজিগুলো থেকে জল ছাড়বে। আগে সবজিগুলো আমি একটু তেলের সাথে ভাজা ভাজা করে নিই। বন্ধুরা, আমি এটা তেলের সাথে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি দেব নুন বা লবণ। যেহেতু আমাদের পনিরেও নুন মেশানো ছিল, তাই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো, নুন বা লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এরপর দিলাম চিনি। চিনিটা হলো পুরোই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমরা স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, ওই হাফ চামচ মতন চিনি দিলাম। বন্ধুরা, আমি একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো একটু বেশি পরিমাণেই দিলাম। এরপর দিলাম আলুর দম মশলা। আপনাদের কাছে পনির মশলা থাকলে পনির মশলাও দিতে পারেন, কিন্তু আমি এটা দেখেছি যে আলুর দম মশলায় এত রকম উপকরণ থাকে যে শুধু আলুর দম মশলা দিলেই অসাধারণ সুন্দর একটা স্বাদ এবং গন্ধ হয়। তাই জন্য আমি এখানে আলুর দম মশলা দিলাম। তবে আপনারা চাইলে এখানে পনির মশলাও দিতে পারেন। বাবা, এই ঠান্ডা গরমে খুব সর্দি কাশি হয়েছে বন্ধুরা। আপনারাই তো আমার পরম বন্ধু, পরম আত্মীয়, তাই জন্য আপনাদের সাথে আমি সব কথা শেয়ার করি। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। আপনাদের আশীর্বাদের হাত সর্বদা আমার মাথায় রাখুন, দেখতে থাকুন। আচ্ছা, এবার আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা লাস্টে দিলেও ভালো, আর মাঝে দিলে অসাধারণ সুন্দর একটা গন্ধ বেরোয় এবং খেতেও খুব ভালো লাগে। তাই আমি ধনে পাতা একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। এই ধনে পাতার সমেত জলটা, আমি ধনে পাতার মধ্যে কিছুটা লঙ্কা কুচিও ছিল, তাই আমি ধনে পাতা সমেত জল থেকে ধনে পাতাটা তুলে আমি একটুখানি ধনে পাতা বা ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আচ্ছা বন্ধুরা, এবারে আমি একটু নতুনত্ব বা টুইস্ট আনার জন্য কতগুলো দরকারি জিনিস যোগ করব। এগুলো পুরোপুরি অপশনাল, কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে আজকে আমি একটু নতুনত্ব স্বাদে নিজস্ব স্টাইলে পনির করে আপনাদের দেখাচ্ছি, সবজি পনির। তাই জন্য আমি একটু কিছু জিনিস যোগ করছি। আজকে আমি একটু নতুনত্ব স্বাদে নিজস্ব স্টাইলে পনির করে আপনাদের দেখাচ্ছি, সবজি পনির। তাই জন্য আমি একটু কিছু জিনিস যোগ করছি। যেমন আমি যোগ করছি একটুখানি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যোগ করলে রান্নার মধ্যে একটু নতুনত্ব আসে, তাই জন্য আমি একটু চিলি ফ্লেক্স যোগ করলাম। বন্ধুরা, আমি একটুখানি চিলি ফ্লেক্স যোগ করলাম। তারপর যোগ করলাম সিজনিং। সিজনিং মশলা আমি একটু যোগ করলাম, মানে সিজনিং মশলা বা ম্যাজিক মশলা বা মিক্স মশলা আপনারা যে কোনো একটা দিতে পারেন। সিজনিং মশলা মানে তার মধ্যে বিভিন্ন ধরনের মিক্সড হার্বস আছে, তো আমি একটু মিক্সড হার্বস যোগ করলাম। আমি পনিরের মধ্যে একটু মিক্সড হার্বস দিলাম একটু নতুনত্ব আনার জন্য। এবার আমি সামান্য একটু জল যোগ করলাম, সামান্য একটু জল যোগ করলাম, নাহলে মশলাগুলো পুড়ে যাবে, ওই জন্য আমি সামান্য একটু জল যোগ করলাম। এই যে বন্ধুরা দেখুন, সবজিগুলো থেকেই অনেক পরিমাণ জল ছেড়েছে, সবজিগুলো থেকেই জল ছেড়েছে। এবার আমি কতগুলো জিনিস যোগ করছি। যেমন প্রথমে আমি যোগ করছি টমেটো সস। আমি টমেটো সস যোগ করলাম, এবার একটু নাড়িয়ে দিলাম। এরপর আমি যোগ করছি রেড চিলি সস।
রেড চিলি সস আমি যোগ করলাম। আজকে আমি পুরোটাই নিরামিষভাবে বানাচ্ছি, যেহেতু আজকে সোমবার, আমি আজকে সম্পূর্ণ ভেজিটেরিয়ান, তাই জন্য আমি এটা সম্পূর্ণ ভেজ পদ্ধতিতে চিলি পনির আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজও যোগ করতে পারেন, কিন্তু আমি আজকে সম্পূর্ণ নিরামিষ বা ভেজ পদ্ধতিতে দেখাচ্ছি বলে আমি পেঁয়াজ যোগ করলাম না। এবার আমি দিলাম সামান্য পরিমাণ ভিনিগার। ভিনিগার বেশি দিলে আবার টক হয়ে যায়, তাই জন্য ভিনিগার আমি কম পরিমাণে দিলাম। এবার আমি দিলাম সোয়া সস। সোয়া সসও আমি পরিমাণ মতন দিলাম, কারণ যে কোনো সসই বেশি দিলে আবার তিক্ততা চলে আসতে পারে। তাই জন্য আমি রান্নায় সমস্ত স্বাদের মিষ্টত্ব, স্বাদের ব্যালেন্স রক্ষা করার জন্য tomato sauce, red chilli sauce, soya sauce, vinegar, আর আমাদের এখানে পাওয়া যায় একটা স্পেশাল ধরনের সস, হ্যাঁ, সেটাও একটুখানি সামান্য পরিমাণ যোগ করলাম। ফ্রিজে রেখেছিলাম বলে একটুখানি টাইট হয়ে গেছে। আপনারা এর বদলে গ্রিন চিলি সসও যোগ করতে পারেন। Tomato sauce, red chilli sauce, green chilli sauce, soya sauce, vinegar, এই সমস্ত কিছু দিয়ে আমি সবজিটাকে একটু কষালাম। এবার দেখছেন বন্ধুরা কি সুন্দর, মানে একদম গায়ে গায়ে লাগা, অসাধারণ সুন্দর। এবার আপনারা পরিমাণ মতন, যেহেতু সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল যোগ করবেন। আমি একটুখানি জল যোগ করলাম, শুধুমাত্র সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ জল যোগ করলাম। এবার জল যোগ করে আমি এটা চাপা দিলাম। 10 মিনিট পর আসছি। বন্ধুরা, আমি 5 মিনিট পর এসে সবজিগুলো একটু নাড়িয়ে দিলাম সসগুলোর জন্য। এবার একটুখানি গাঢ় হয়ে যাচ্ছে সবজিগুলো। আচ্ছা, এবার আমি একটু দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে এই সবজির রং আর একটু লাল হয়, তাই জন্য আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে হতে দেব। বন্ধুরা দেখুন, আস্তে আস্তে জলও কিন্তু শুকিয়ে আসছে আর সবজিগুলো আমার প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পনিরগুলো দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখুন, একদম আস্তে আস্তে গায়ে গায়ে লেগে আসছে। এই অবস্থায় আমি পনিরগুলো দিয়ে দিলাম, ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো সাবধানে নাড়াতে হবে যাতে ভেঙে না যায়। পনিরগুলো দিয়ে আমি একটুখানি সেদ্ধ। এই যে বন্ধুরা, আমি একটুখানি কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছি। কর্নফ্লাওয়ার একটু জলে গোলা দিয়ে দিলাম, এটা অপশনাল, তবে কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়। এই যে বন্ধুরা, আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম, ঠিক আছে? কর্নফ্লাওয়ার একটু জলে গুলে আমি দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা বলেছিলাম দেবো কি দেবো না ভাবছি, তবে পুরোটাই চিলি পনিরের একটা স্বাদ আনার জন্য আমি ভাবলাম কর্নফ্লাওয়ারটা দিই, তাই জন্য আমি কর্নফ্লাওয়ারটা জলে গুলে দিয়ে দিলাম। এবার আমার একদম গায়ে মাখা মাখা পনির রেডি, মানে একদম কড়া থেকে তেল ছেড়ে আসছে এবং একদমই ঝোলও শুকিয়ে চলে এসছে। সুতরাং আমার চিলি পনির একদম রেডি বন্ধুরা। এবার আমি ধনে পাতা দিয়ে ওপরে একটু গার্নিশ করে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে আমার চিলি পনির একদম।